আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য ক্যাটালগ 4 পিসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটাই থাকবে বিপুল ক্যাটালগের 4 পিসের কালেকশন। একটি ডিজাইনের 4টা কালার আছে, একেবারে কিন্তু জিমিচু শিপন ফেব্রিক্সের মধ্যে, যে ফেব্রিক্সটা একেবারে নতুনত্ব। দেখুন কত সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং ড্রেসের কাজটা আরও বেশি স্মার্ট থাকবে। আমি 4টা কালারই আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। প্রাইসটা পেয়ে যাবেন একেবারে কমে। আজকে একেবারে কিন্তু অবিশ্বাস্য প্রাইসে আপনাদেরকে এই 4 পিসটা দিয়ে দিব। প্রথমে আপনাদেরকে মিষ্টি পেঁয়াজ কালারটা দেখাবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা, এই ড্রেসগুলো সম্পূর্ণই থাকবে কাজ করা এবং ডিজাইন থাকবে চমৎকার ডিজাইন। এই যে দেখুন ডিজাইনটা কত সুন্দর থাকছে। আমি ডিজাইনটা একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে সম্পূর্ণ হচ্ছে শিফন ফেব্রিক্সের উপরে সিকোয়েন্স এবং বুটিক্স এবং মিনাকারি কাজ করা। এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা এবং প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ডিজাইনটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। এটা হচ্ছে সাইড বর্ডারের ডিজাইনটা থাকবে এবং গলার কাজটা দেখুন কত সুন্দর করে গলার কাজটা করা হয়েছে। মাঝখানের কাজটা আরও বেশি গর্জিয়াস পেয়ে যাবেন। এই আসবে হচ্ছে পুরো ডিজাইনার ড্রেসটা। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। কালার পেয়ে যাবো আজকে আমরা 4টা কালার। এই আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসে অল ওভার কাজ করা, পার্টটা চলে আসবে। এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। ভিতরে ইনার অ্যাড করা আছে, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার অ্যাড করা আছে এবং সালোয়ারের পার্টটাতে আমরা কাজ করা পাচ্ছি। অনেক সুন্দর করে বুটিক্সের কাজ করা পাচ্ছি, সুতার কাজ করা পাচ্ছি, জমাট বাঁধা কাজ করা পাচ্ছি। আর এটা আসবে হচ্ছে সম্পূর্ণ দোপাটাটা। দোপাটাটা আরও অনেক বেশি সুন্দর, দোপাটাটা আরও অনেক বেশি সুন্দর থাকবে। একেবারে আপডেট একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে। এই যে দেখুন দোপাটাটা, 4টা বর্ডারে দোপাটাতে কাজ করা এবং সম্পূর্ণই কিন্তু ডিজাইন করা হয়েছে এটার মধ্যে। ওয়াও, সেরকম একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেস এক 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 করে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা পেয়ে যাবেন আপনারা মাত্র 1800 টাকা। 1800 টাকায় আপনারা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। দুঃখিত, প্রাইসটা হচ্ছে 2000 টাকা। এটা হচ্ছে 2000 টাকার কালেকশনটা। দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। সেরকম সুন্দর, অল ওভার কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে 2000 টাকার কালেকশনটা। আপনারা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। এ আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা, পাটাতে কাজ করা থাকবে। আর দোপাটাটা সুন্দর দোপাটা পাবেন। অল ওভার দোপাটাটার মধ্যে অনেক নাইসভাবে কাজ করা হয়েছে। এই যে দেখুন দোপাটাটা কত সুন্দর করে কাজ করা হয়েছে। প্রাইসটা থাকবে আপনাদের জন্য 2000 টাকা। আপনারা কনফিউজ থাকবেন না, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 2000 টাকা। এটা মাস্টার্ড কালারটা পেয়ে যাবেন আপনারা। 4টা কালার আছে। এটা ডিপ পেস্ট কালারটা দেখিয়েছি, আরেকটা হচ্ছে আকাশি পেস্ট আছে। এরপরে আকাশি পেস্ট কালারটা দেখাবো, যেটা আরেকটু লাইট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে। সেরকম সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন আপনারা। প্রত্যেকটা এত সুন্দর করে ডিজাইন করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট ঈদ কালেকশন, মানে 25-এর ঈদ কালেকশনটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই আসবে হচ্ছে দোপাটাটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা। প্রত্যেকে কিন্তু আজকের কালেকশনগুলো অর্ডার করে ফেলবেন। 2000 টাকা এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, লাইট আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, সেরকম সুন্দর কালেকশন, কোনোটা বাদ দিতে পারবেন না। আপনারা প্রত্যেকেই ভিউয়ার্স অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই 3 পিসগুলো কি 4 পিসগুলো কিন্তু নিতে পারবেন। এই আসবে হচ্ছে দোপাটা। তো ভিউয়ার্স প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।